অবিশ্বাস্য হলেও সত্যি, বাংলাদেশ বনাম নেপালের মধ্যকার ফুটবল ম্যাচের ফলাফল ফাঁস। দর্শক, বাংলাদেশ বনাম নেপালের মধ্যকার ফুটবল ম্যাচটি অনুষ্ঠিত হবে আজ বাংলাদেশ সময় রাত আটটায় বাংলাদেশ জাতীয় স্টেডিয়াম বাংলাদেশে অনুষ্ঠিত হবে। এই ম্যাচের ফলাফল বাংলাদেশ এবং নেপালের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা ফিফা র্যাঙ্কিংয়ে উভয় দলই এই ম্যাচটি জিতে তাদের নিজেদের অবস্থান আরও শক্ত করতে চাইবে। যদিও বাংলাদেশ বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ে একশো তিরাশিতম অবস্থান করছে, অপরদিকে নেপাল রয়েছে একশো আশিতম অবস্থানে। তাই তো এই ম্যাচটি উভয় দলের জন্য হতে যাচ্ছে তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের। এদিকে শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে বাংলাদেশ এবং নেপাল প্রায় একই ধরনের দল, যেখানে বাংলাদেশ দলে রয়েছে হামজা চৌধুরী, সমিত সোম এবং কিউবা মিচেলের মতো প্লেয়ার। যদিও সর্বশেষ পাঁচবারের দেখায় বাংলাদেশ একবারও জিততে পারেনি, সর্বমোট দুইবার ড্র হয়েছে এবং একটি ম্যাচ জয়লাভ করতে পেরেছে নেপাল। তাই তো এই ম্যাচের ফলাফল নিয়ে ফুটবল ভক্তদের মাঝে দেখা দিয়েছে তুমুল উত্তেজনা। যদিও ফুটবল বিশ্লেষকদের মতে এই ম্যাচে নেপালই জিততে চলেছে বাংলাদেশের বিপক্ষে। তবে সবাইকে চমকে দিয়ে এই ম্যাচের ফলাফল একদিন আগেই ফাঁস করল জ্যোতিষী টিয়া। টিয়াটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাম রাখা হলে টিয়াটি বাংলাদেশের পতাকাটি তুলে নেয়। তাই বলাই যায় বাংলাদেশ বনাম নেপালের মধ্যকার ফুটবল ম্যাচটিতে বাংলাদেশই জিততে চলেছে। তো দর্শক, বাংলাদেশ বনাম নেপালের মধ্যকার ম্যাচে কে জিতবে, বাংলাদেশ নাকি নেপাল, তা আপনিও জানাতে পারেন আমাদের এই চ্যানেলের কমেন্ট সেকশনের মাধ্যমে।